উপভোগ করুন আমাদের অদ্য রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবুরঞ্জন দেবনাথ বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার সাড়া জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের রজনীর নিবেদন মায়ের চোখে জল। হ্যাঁ সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বাংলাদেশ যাত্রা জগতের সুদর্শন যুবরাজ কুমার বাপ্পি ঘোষ এবং তারই সঙ্গে জুটি বেঁধেছে বর্তমান সময়ের জননন্দিত নায়িকা গায়িকা গায়িকা নায়িকা নিপা রানী, দক্ষিণবঙ্গের উদীয়মান সুপারস্টার সুকুমার সর্দার এবং আছে যাত্রা জগতের আরো এক খ্যাতনামা নায়িকা গায়িকা সন্ধ্যা রানী। আছে বাংলাদেশে যাত্রা জগতের বর্ষিয়ান অভিনেতা পরিমল কুমার এবং সূর্যকান্ত সরকার। আছে লাস্যময়ী মিস লিজা, উদীয়মান যুবরাজ কনে কিন্তু বৈরাগী, দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস এবং কৌতুক সম্রাট সঞ্জয় রয় এবং একটি আকর্ষণীয় বিশেষ চরিত্রে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু। যন্ত্রসঙ্গীতে মাস্টার হিরামন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, স্মারক সঞ্জয় সরকার, সাজসজ্জায় মুকুন্দ কুমার। সাউন্ড আছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ Dipti sound and decorator proprietor Pramatosh Kumar. চলুন উপভোগ করুন আমাদের অদ্য রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার রঞ্জন দেবনাথ বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ সুনাম ধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত বেত্রাবতী নাট্য সংস্থার এবছরের সাড়া জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিতরক অশ্রু সজল বাস্তবধর্মী সামাজিক যাত্রাপালা মায়ের চোখে জল। দেখে যান আমাদের অদ্য রজনীর নিবেদন মায়ের চোখে জল, মায়ের চোখে জল।
প্রভুজি প্রভু জি প্রভুজি জীবন যত জাগা প্রভুজি প্রভুজি মেরে জীবন যত জাগা। সুন্দর মনোহর দরস দেখা, সুন্দর মনোহর দরস দেখা, জীবন যত জাগা। প্রভুজি প্রভুজি মেরে জীবন যত জাগা। আশা নিরাশা মায়া तुम्हारी, भूल रहे जिसमें नर नारी।
আশা নিরাশা মায়া तुम्हारी, भूल रहे जिसमें ए नर नारी, मीनती मेरी हे गिरिधारी, डूबा तो ना बचा জীবন যত জাগা প্রভুজি প্রভুজি মেরে জীবন যত জাগা। সুন্দর মনোহর দর্শ দেখা, সুন্দর মনোহর দর্শ দেখা, জীবন যত জাগা প্রভুজি প্রভুজি মেরে জীবন যত জাগা, মেরে জীবন যত জাগা প্রভুজি প্রভু জি।
অনু,
এসো দেবীদা, অনেকদিন পর তুমি আমাকে অনু বলে ডাকলে, তারপর ভাগ্নির বিয়ের ঝামেলা মিটে গেল তো?
হ্যাঁ, আপাতত মিটিয়ে দিলাম। গতকাল তোমার মেয়ে শ্বশুর বাড়ি চলে গেছে।
তোমার এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না দেবীদা। মেয়েটাকে আমি শুধু পেটেই ধরেছি, মায়ের কোনো কর্তব্য আমি করতে পারিনি, এমনকি আশীর্বাদ করবার অধিকারও আমার নেই। এমন ভাগ্য নিয়ে আমি এই পৃথিবীতে এসেছি।
হ্যাঁ করো, এসব কথা বলে কি লাভ?
লাভ লাভ কিছু নেই দেবীদা। মাঝে মাঝে আমি ভাবি এসব কথা আমি চিন্তা করব না, তবু অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসে তীব্র হাহাকার।
কেঁদো না অনু,
দেবীদা, আমার নারীত্ব, আমার মাতৃত্ব হাহাকার করে কাঁদে। আমি আমি দুটো সন্তানকে পেটে ধরেও আমি মা ডাক শুনতে পেলাম না।
আবার তুমি কাঁদছ অনু।
তুমি যদি না থাকতে ওই মেয়েকে কেউ বিয়ে করতো না। হয়তো আমারই মতো কোনো মাতাল চরিত্রহীনের হাতে পড়ে আমারই মতো জীবনটা ওর নষ্ট হয়ে যেত।
আমি বড় ক্লান্ত অনু, একদিন প্রচুর ধকল গেছে এই শরীরের উপর দিয়ে, তাছাড়া বয়সও হলো।
ভাগ্নির বিয়ে তো দিলে, এবার নিজে কবে বিয়ে করছো বলো?
বিয়ে এই বয়সে? তুমি কি বলছো অনু? 50 সুই সুই করছি, এই বয়সে বিয়ের কথা চিন্তা করা পাপ। শুধু পাপ নয়, একটা সামাজিক মস্ত বড় বাধা।
বাধাটা অবশ্য বয়সের নয়, কোথায় তোমার বাধা তা আমি জানি।
জানো? বলো তো কোথায় আমার বাধা?
হ্যাঁ জানি। আমি আজও তুমি আমাকে ভুলতে পারলে না দেবীদা।
অনু,
কিন্তু কেন? আমি তো তোমাকে বলেছি আমার দেহটা অশুচি হয়ে গেছে, অপবিত্র ফুলে কখনো দেবতার আর ঘ সাজানো যায় না।
অনু,
তবু কেন কেন তুমি বুঝতে চাইছো না?
তোমার যুক্তির সঙ্গে আমি কিন্তু একমত নই অনু। ফুল কোনোদিন অপবিত্র হয় না।
ভুল ভুল দেবীদা, এটা তোমার ভুল।
না, ভুল নয়, এটা তোমার মনের কুসংস্কার।
দেবীদা,
বর্বর পশুর হাতে তোমার নারী ধর্ম লাঞ্ছিত হয়েছে, তোমার মন তাতে কোনোদিন সায় দেয়নি। তুমি যদি স্বেচ্ছায় তোমার এই দেহটা নিয়ে ছিনিমিনি খেলতে, আমি তোমাকে ঘৃণাই করতাম।
দেবীদা, আহা, তুমি কেন বুঝতে পারছো না?
পারছি অনু, পারছি। কোথায় তোমার দ্বিধা তা আমি জানি। তোমার প্রথম দ্বিধা, এই সমাজ আমাকে ঘৃণা করবে। দ্বিতীয় বাধা, তোমার ছেলে মেয়ে বড় হয়েছে, আমার কোনো তাড়া নেই অনু। যদি কোনোদিন তুমি তোমার মনের সাড়া পাও আমাকে জানাবে।
নান্টুর কোনো খবর পেয়েছো?
হ্যাঁ, তোমার ছেলের খোঁজে আমি বস্তিতে গিয়েছিলাম। প্রতিবেশীরা বললে বছর দুই আগে তোমার স্বামীকে নাকি পুলিশে ধরে নিয়ে গেছে। নান্টু তখন কলেজে পড়তো, সেই থেকে ছেলের আর কোনো খবর নেই। হয়তো বাপের মতো কোনো চোর গুন্ডার দলেই ভিড়ে গেছে।
না না দেবীদা না, আমার নান্টু।
কঠোর বাস্তবকে অস্বীকার করে লাভ নেই অনু। বাপের বিষাক্ত রক্তধারা ছেলের দিয়ে সংক্রামিত হবে, এতে আশ্চর্য হবার কি আছে? আসল কথা কি জানো? মাতালের ছেলে সে তো মাতালই হবে, কোনোদিন ভদ্রলোক হবে না।
না না না, তুই তুই কাঁদছিস অনুরাধা? একদিন তুই মা হয়েছিলি, 3 বছরের নান্টু, পেটে ছিল নন্দিনী। হঠাৎ ঝড় উঠল, ভেঙে গেল তোর তাসের ঘর, চাপা পড়ে গেল স্নেহ মায়া ভালোবাসা। অনুরাধা নতুন নাম নিল বিজলি। কে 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 তুমি?
একদম চিৎকার চেঁচামেচি করবেন না, আমি বড় বিপদের সম্মুখীন হয়েছি, হয়তো এই মুহূর্তে আমার জানটাই চলে যেতে পারে। দয়া করে একটা জায়গা দেখে দিন, আমি তড়ি ঘড়ি করে লুকিয়ে বাঁচি। দেরি করছেন কেন? বলুন আমি কোথায় লুকাবো? ওই ওরা আসছে।
কিন্তু
কোনো কিন্তু করবেন না, দেরি করলে সালা চলছে আমার প্রাণটা বিপন্ন হয়ে যায়। তাহলে আপনিও কিন্তু তাড়াতাড়ি বলুন আমি কোথায় লুকাবো। বলুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই দরজা দিয়ে তুমি চলে যাও, পেছনে আমার রান্নাঘর আছে, ওখানে গিয়ে বসে থাকো, যাও। এই ছেলেটা কারা ওকে তাড়া করেছে? এমন সুন্দর চেহারার ছেলেটা, আমার ওর মুখটা যেন অতি চেনা চেনা বলে মনে হচ্ছে, কিন্তু
এই বাড়িতে ঢুকেছে, কোথায় মার্জনা করবেন?
কি চাই?
একটু আগে একটা পকেট মার আপনার বাড়িতে এসে ঢুকেছে। আমি বাড়ি থেকে ইয়ে করবো, মানে সার্চ করবো। আমি হচ্ছি এক গ্যারাজালা থানার ওসি রসময় দা।
নেশা টেশা করে এসেছেন নাকি?
হোয়াট? আমি হচ্ছি এক গ্যারাজালা থানার ওসি রসময় দা। অন ডিউটিতে আমি নেশা করবো?
তাই যদি না, তাহলে এই ভর সন্ধ্যাবেলায় এক ভদ্র মহিলার ঘরে তার বিনা অনুমতিতেই আপনি অনধিকার প্রবেশ করেছেন কেন? আমি যদি আপনার নামে মিস্টার পুলিশ সুপার মুখার্জির কাছে নালিশ করি?
এই মরেছে। মুখার্জি সাহেবকে আপনি চেনেন নাকি?
বেশ ভালো করেই চিনি, ওদের পুলিশ লাইনে শাহজাহান নাটকে আমি জাহানারা করে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মিস্টার মুখার্জি শাহজাহান করেছিলেন।
ও I C, আপনি তাহলে সেই স্বনামধন্য অভিনেত্রী বিজলি দেবী। ক্ষমা করবেন ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারিনি। সত্যি অভিনয় করে সেদিন আপনি যে জ্বালিয়ে দিয়ে এসেছেন না, সকলের মুখে মুখে শুধু আপনারই নাম। আচ্ছা আসছি ম্যাডাম, নমস্কার।
ইচ্ছে করলেই আপনি বাড়িটা সার্চ করতে পারেন।
ছি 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 ছি, আপনি কি মিথ্যে কথা বলবেন? আমার হয়তো দেখতে ভুল হয়েছে, নিশ্চয়ই আপনার বাড়িতে ঢুকে ওই বেটা পাঁচিল টপকে পালিয়ে গেছে। ধরতে পারলে বেটার বাপের নাম ভুলিয়ে দেব। কোথায় পালাবে সাধু? এই লাইনে যখন আছো, ধরা একদিন পড়তেই হবে। আচ্ছা আসছি দিদি, শুনি ম্যাডাম।
আশ্চর্য, মানুষের চেহারা দেখে বুঝবার উপায় নেই, এমন সুন্দর চেহারা ছেলেটা নাকি পকেট মার।
চলে গেছে ম্যাডাম, খুব জোর আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। ধরতে পারলে সারা 3 মাস ঘর ভাড় অনিবার্য ছিল, আর মারগুলো তো পাও। আর তাছাড়া পিস্তল উঁচিয়ে ব্যাটা যেভাবে আমার পিছনে ছিল, একটা গুলি করলে আমার আত্মারাম একেবারে খাঁচা ছাড়া হয়ে যেত।
কি নাম তোমার?
প্রদীপ, তৈলহীন প্রদীপ। বাবা এটা সত্যি রসবোধ আছে। কানা ছেলের নাম পদ্মলোচন।
মা নেই তোমার?
মা, মা থাকলে এই দশা হয় আমার। আমার বাবা বলে আমি যখন অনেক ছোট তখন নাকি আমার মা মারা গেছে। আমি মানুষ হয়েছি ওই বস্তির ছেলেদের সঙ্গে, তারই মধ্যে লেখাপড়া শিখছিলাম। হঠাৎ একদিন কলেজ থেকে বাড়িতে এসে শুনি আমার বাবাকে পুলিশে ধরে নিয়ে গেছে। বেঁচে বেরিয়ে পড়লাম পেটের ধান্দায়।
তুমি হাসছো? হাসতে তোমার লজ্জা করে না?
দেখুন,
চেহারা দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের ছেলে, কলেজেও পড়েছো বলছো, পকেট মারতে ছিনতাই করতে তোমার বিবেকে বাঁধে না?
জ্ঞান দিচ্ছেন।
দেখো
দেখুন, আপনার মতো এরকম অনেক জ্ঞান মূল্যায় দিতে পারে, কিন্তু পেটের ভাত, পেটের ভাত কেউ দেবে না।
প্রদীপ,
আপনি জানেন ওই বস্তির ঘরে আমি 3 দিন না খেয়ে উপোস করেছিলাম, কেউ ডেকে একটা কথা জিজ্ঞাসা করেনি।
প্রদীপ,
পথে বেরিয়ে আমি মানুষের কাছে দুহাত পেতে ভিক্ষা চেয়েছি, তারা ছুঁড়ে দিয়েছে অবজ্ঞার হাসি। চাকরের কাজ করতে চেয়েছি, কেউ আমাকে বিশ্বাস করেনি।
প্রদীপ,
আমার বয়স কম হলেও এই সমাজটাকে আমি আপনার চেয়ে ভালোভাবে চিনি। ভিক্ষা চাইলে কেউ আপনাকে একটা পয়সা সাহায্য করবে না। ছুরি ধরুন, লাথি মেরে বুকের পাঁজর গুঁড়িয়ে দিন, দেখবেন এই দুনিয়ায় একদিন আপনাকে সালাম জানাবে।
প্রদীপ, প্রদীপ,
চলি, ধন্যবাদ।
কিন্তু প্রদীপ,
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে,
প্রদীপ,
মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
প্রদীপ,
আপনি আমার মায়ের মতো, বিশ্বাস করুন, ইচ্ছা করে নোংরা পথে আমি নামিনি।
প্রদীপ, প্রদীপ,
মাঝে মাঝে আমার এই বিবেকটা কাঁদে, কে যেন অন্তরের অন্তঃস্থল থেকে বলে ওঠে, হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে।
প্রদীপ,
কিন্তু কোথায়, কোথায় সেই পথ?
প্রদীপ,
আমি আমি জানি না, আমি জানি না, আমি জানেন, আমার মানে আমার বাবা বলে, আমি যখন অনেক ছোট তখন আমার মা নাকি মারা গেছে।
প্রদীপ, প্রদীপ,
আমি যখন দেখি ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েরা তার মায়ের গলা জড়িয়ে ধরে আদর করছে, আর মা সেই বাচ্চা ছেলের মুখে খাবার তুলে দিচ্ছে, তখন আমার এই বুকটা ফেটে কান্না বেরিয়ে আসে।
প্রদীপ, প্রদীপ,
আমার মনে হয় আমার যদি মা থাকতো, সে মা তার ওকে খাবার তুলে দিত। আপনি জানেন, আমি রাত্রি বিছানায় শুয়ে কাঁদি আর ভাবি, ওই বোধহয় আমার মা আবার শিওরে এসে দাঁড়িয়েছে। মাকে আমি ডাকি, কিন্তু কোনোদিন কোনোদিন আমার মা আমার কাছে আসেনি।
প্রদীপ,
এই পৃথিবীতে যার মা নেই তার মতো অসহায় এই পৃথিবীতে বোধহয় আর কেউ নেই, আর কেউ নেই, আর কেউ।
প্রদীপ, প্রদীপ, প্রদীপ।
প্রদীপ, প্রদীপ, যা ভেবেছিলাম তাই। মা নেই ছেলেটার। ওর মুখটা আমার যেন অতি চেনা চেনা লাগছিল, কিন্তু কিন্তু কোথায় দেখেছি আমি ঠিক মনে করতে পারছি না। কোথায় কোথায় আমি ঠিক মনে করতে পারছি না, মনে করতে।